ওমিত উইল হেল্প পিয়াল ওকে তো আপনি দেখতে পারলেন কত সুন্দর করে ইট গোজ উইদাউট সেইং দ্যাট এটা ব্যবহার করে ইংরেজিতে সেন্টেন্সগুলো বানাতে হয় অনেক সময় আমরা বলে থাকি যে এর কোনো মানই হয় না যে তো পিয়াল কথাবার্তায় তো আমরা এই কথাগুলো বাংলাতে বলে থাকি তাই না তো আমি যদি বলতে চাই যে এর কোনো মানেই হয় না যে তুমি তো অনেক ইংরেজিতে ভালো ঠিক না আমাদের অনেক ভিউয়ার্সকে তুমি সহযোগিতা করতেছো অনেক ভিডিও দেখেছো তোমার তারা অনেক খুশি হয়েছে তোমার ভিডিও দেখে পিয়াল আমি যদি বলতে চাই যে আর কোনো মানেই হয় না যে সেই ক্ষেত্রে ইংরেজিটা কি হবে ইট মেক্স নো সেন্স দ্যাট ইট মেক্স নো সেন্স দ্যাট ওকে তো পিয়াল আমি যদি বলতে চাই যে আর কোনো মানেই হয় না যে তুমি ওই পরিস্থিতিতে হাসবে সেই ক্ষেত্রে ইংরেজিটা কি হবে ইট মেক্স নো সেন্স দ্যাট ইউ উইল লাফ ইন দ্যাট সিচুয়েশন ইট মেক্স নো সেন্স দ্যাট ইউ উইল লাফ ইন দ্যাট সিচুয়েশন ওকে তো পিয়াল আমরা যদি বলতে চাই যে আর কোনো মানেই হয় না

টুটোরিয়াল আমি যদি বলতে চাই যে আমি বোঝাতে চাচ্ছি যে সেই ক্ষেত্রে ইংরেজিটা কি হবে আই মিন টু সে দ্যাট আই মিন টু সে দ্যাট আমরা অনেক সময় কথায় কথায় বলে থাকি যে আমি বোঝাতে চাচ্ছি যে সে আজকে আসবে না আমি বোঝাতে চাচ্ছি যে তন্তু হালিমাকে ভালোবাসে না তো এই কথাবার্তাগুলো কত চমৎকার ভাবে ইংরেজিতে বলবেন তাই আমরা শিখিয়ে দিতে যাচ্ছি আজকে ওকে টুটোরিয়াল আমরা যদি বলতে চাই